আব্বা পায়খানা যেই একালা একালা কি বলতেছি, আমি এক দেখছি মরে গেলাম আব্বা।
হ্যাঁ google, এই যে ভাইটা দেখতেছেন না, এই ভাইটা হলো প্রচন্ড হাইক দিছে।
আমি কলাম তুই google doctor এর নিয়ে আয়, তুই google নিয়ে দিবি।
ও লাগবে নাকি google doctor, লাগবে নাকি? এ লাগবে নাকি google doctor? জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেট ব্যথা, সকল রোগের চিকিৎসা করা হয়। লাগবে নাকি google doctor? অত্যন্ত সুন্দর পরিবেশে চিকিৎসা করা হয়। লাগবে নাকি? এ লাগবে নাকি google doctor? সর্দি, কাশি, জ্বর, পেট।
ওই মনে google doctor. এই google doctor ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ ভাই বলেন, কি সমস্যা আপনার?
আমি শেষ, আমি একদম শেষ ভাই, এক দেখতে আমি একদম শেষ ভাই, আমি একদম হাঁকতে হাঁকতে শেষ।
কি করছেন? আপনার পেটের সমস্যা? হাঁক দিয়ে একদি শেষ? ভাই কোনো চিন্তা করেন না, google doctor চলে এসেছে। এই google দেখে আপনার এমন ট্রিটমেন্ট দেবো যে আপনার একদম হাগা বন্ধ হয়ে যাবে।
আপনি আমার এমন ট্রিটমেন্ট দেন আমার জন্য হাগাটা বন্ধ হয়ে যায়।
আরে চিন্তা করেন না ভাই, আমি এক্ষুনি আপনার যাতে হাগা বন্ধ হয়ে যায় আমি সেই ব্যবস্থা করতেছি। আমি google দেখে আপনার সুন্দর একটা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ google, এই যে ভাইটা, এই ভাইটা প্রচন্ড হাইক দিছে, এর হাগা বন্ধ করতে হবে। এখন কি ওষুধ দেওয়া লাগবে তাড়াতাড়ি বলে দাও। google এক্ষুনি আপনার ট্রিটমেন্ট দিয়ে দিয়েছে, দাঁড়ান। আচ্ছা শোনেন, এই google কিন্তু আপনার ওষুধ দিয়ে দিয়েছে। এখন ওষুধ হচ্ছে আপনি একটা অ্যামোডিস খাবেন, দিনই হলো রাত্রি একটা করে অ্যামোডিস খাবেন। আর সে এখানে দিছে নাপা এক্সট্রা, একটু জ্বর হতে পারে এই জন্য নাপা এক্সট্রা দিয়েছে। পাশাপাশি আপনি ওই যে একটু গ্যাসের বড়ি খাবেন, ফ্লাজিল। ঠিক আছে ভাই, তাহলে আপনি অ্যামোডিসটা ঠিক মতো খায়েন, আপনার পেটের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে না। টাকাটা বিকাশে মেরে দিন, ঠিক আছে ভাই?
আচ্ছা আসি ভাই।
যান।
ট্যাঙ্কি সে পানিটা শেষ করে ফেলাইলো।
আব্বা আব্বা,
এই কি হয়েছে? এই কি হয়েছে, কাঁদতেছিস কেন?
আমি আর আগিয়ে আর পারতি না, মাথা খাইলে গিয়ে আব্বা।
এই বয় বয়, তা তোর বদনাতে কেন? এই কি হইলো?
আব্বা আমি আরেকবার আসি।
এই এ কি হইলো সাবাল, কি হইলো সাবালটা আবার কোন দিক গেল?
বাবা ও
এই এই কি কি এ কি ঘুরতেছিস কেন তুই? ফোন করি কর।
আব্বা পেটের মধ্যে নাতি বাজতেছে, আগা হইতেছে, পায়খানা যাই কি বলতেছে আব্বা।
ওরে জ্বালা।
আব্বা ওই ডাক্তারের সংবাদ দাও।
হ্যাঁ কোন ডাক্তার?
ও আব্বা ওই যে google doctor না,
আরে google doctor থেকে বাদ দেন, google ডাক্তারের কোনো বিয়ে আছে না? ও আমি এখন google সার্চ দিয়ে আমি ট্রিটমেন্ট করতে পারবো না।
google doctor সংবাদ দাও আব্বা।
এই কি ওরে দেয়া লাগবে না, আমি আজ google সার্চ দিচ্ছি, দেশে মোবাইল কন তুলাম।
ওরে আব্বা তুমি ডাক্তারের সংবাদ দাও, আমি 45 বার পায়খানায় গেছি।
ওরে ও ডাক্তার তো google doctor, google কয় কি এই রোগ হয়েছে, কর সাথে সাথে মোবাইল যা বলতে সেই ট্রিটমেন্ট করে ও।
তুমি হলো google ডাক্তারের সংবাদ দাও, না হলে কিন্তু আমি ইনসাইডই দিলাম বলো।
এই না না শোন শোন, ওই google ডাক্তারের জ্বালা লাগবে না, ও তো google সার্চ দিয়ে ডাক্তারি করে তাও ট্রিটমেন্ট করি টাকা দেওয়ার দরকার হচ্ছে। আমি ফোন দিচ্ছি। এই রে ছোটটা গেল কোন রে?
বাবা আমি আরেকবার একটু যাই আসি আব্বা।
এই এই ছোট, এই মোবাইলটা নিয়ে আসিন, এই google সার্চ দি।
কি আব্বা?
এই দে দে ফোন দে দে।
না কি করবেন আব্বা?
ওরে তোর ওই ভাইয়ের ওই পেট লাগছে, google সার্চ দি।
আব্বা
এই কি
আমি আইছি
আচ্ছা দাঁড়া, আমি google সার্চ দিই।
আব্বা,
হ্যালো google, আমার ছেলের একাল পেট লাগতেছে, যাচ্ছে আসতেছে, কি ওষুধ খাওয়াবো?
অটো হাগা হইতিস আব্বা।
আব্বা ফোন নিয়ে কি করতে চাও?
ওরে google সার্চ দিয়ে ওষুধ দেবো তাই।
আব্বা এই কাজ করি না, তুমি তো ডাক্তার মাক্তার না।
ওরে google doctor কি করে আমি দেইনি।
ও আব্বা ও তুমি google মুগুল পরে আমার ট্রিটমেন্ট করো।
এই ওরে বয় শোন, ওই google doctor করে কি আসে এরকম বলে হ্যালো google এই হয়েছে, তাই ওই সেই ওষুধ দিতে দেয়।
হ্যাঁ আব্বা,
আব্বা তুমি না করে google থাকবে
ওরে বেশি বুঝিস তোরা, বুঝলি? খাওয়া টাকা দিয়ে লাভ কি?
ভাইটা হলে খাইয়ে যান বলে আগাল একবার বন্ধ হয়ে যায়।
ওরে যাবে না, দেখতেছি কি
তাহলে করি না
আব্বা
এ রে তোকে জ্বালায় যে মলাম।
আমার কথা শোনো, তুমি ওই কি ওষুধ এলি খাওয়ালে google মুগুল বাদ দাও, তাতে আমি মরি যাওয়া রে। তুমি ওই ডাক্তারের সংবাদ দাও, ওই ভুল ওষুধ মষুধ তুমি খাওয়াই না
শোন,
যা আব্বা, বড় বড় একটাই ভাই এই।
আব্বা, লাস্টে আমার হাঁকা বন্ধই যাবে রে।
ওরে জ্বালা রে, ওরে google doctor সারাদিন দেখলাম google সার্চ দিয়ে রোগের ওষুধ দিলে, তা আমরা ফাও কাজে কেন 100 টাকা দিতে যাবো?
আব্বা এই কাজ করি না আব্বা।
ওরে তোরা বেশি বুঝিস তাই না? ওই google doctor দেয়নি কিভাবে রোগ চিকিৎসা করে, এই google সার্চ দিয়ে google যা কয় সেই হিসেবে ওষুধ দেয়।
তাহলে আব্বারা লাখ লাখ টাকা খরচ করে ডাক্তারি করতো না আব্বা, এই কাজ করি না।
আব্বা
এই
যা ভাইটার কি অবস্থা আব্বা, তুমি এই করতে চাও?
ওরে জ্বালা রে, এই তোরা কি আমার চেয়ে বেশি বুঝিস?
ডাক্তারে ফোন দাও, বলো ভাই বলে একটা।
আমি এক্ষুনি google দিচ্ছি,
হ্যাঁ তুমি করো কি করবা করো, তাহলে ভাইটা যেন কিছু হয় না যেন।
না হবে না। হ্যালো google, আমার ছেলে পাতলা পায়খানা হয়েছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কি ওষুধ খাওয়াতে হবে? এই তো চলে এসেছে।
কই আব্বা?
ওই দেখ অ্যামোডিল আর কি ফিলাজিল, বুঝছিস?
আব্বা তা কটা করে খাবাইতে হবে?
ও কটা তা তো লিখিনি। এক কাজ করে, ওই ছটা মোট 12টা নিয়ে আয়, এখন 3টি আর রাত্রি 3টি খাই দিছেন।
তাহলে আমি গেলাম, তাড়াতাড়ি গেলাম।
আয় যা যা তাড়াতাড়ি এই নিয়ে কনে google doctor ডাকো, google ডাক্তারের ডাকো।
আব্বা আব্বা আমি শেষ।
আচ্ছা কোনো সমস্যা নেই, ওষুধ আনতে পারা দিচ্ছি, একটু ধৈর্য ধর।
ও তুমি রাখো তোমার ওষুধ, আমি শেষ।
ওরে আরে একটু একটু ধৈর্য ধর, আমি ডাক্তার আনতে পারা।
আব্বা আমার
এই
ও লাগবে নাকি google doctor, লাগবে নাকি? জ্বর, কাশি, সর্দি, পেট ব্যথা, মাথা ব্যথা সকল রোগের চিকিৎসা করা হয়। ও লাগবে নাকি google doctor? জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, মাথা ব্যথা সকল রোগের চিকিৎসা করা হয়। আছে নাকি বাড়ি কোনো রোগী? ওই কোনো রোগী আছে নাকি? লাগবে নাকি google doctor? এ জ্বর, কাশি, সর্দি, মাথা ব্যথা, পেট ব্যথা সকল রোগের চিকিৎসা করা হয়। আছে নাকি কোনো রোগী? লাগবে নাকি
ও google doctor সাহেব একটু দাঁড়ান।
হ্যাঁ ভাইটি, তা তোমার কি সমস্যা বলো?
ডাক্তার সাহেব আমার তো প্রচুর জ্বর।
ভাইটি তোমার তো জ্বর দেখতেছি অনেক, তা চিন্তা করি না, এই google doctor থাকতি তোমার কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে? এই জ্বর তো মনে হইতেছে 102-3 মতো হবে, চিন্তা করে না, আমি দেখতেছি এক্ষুনি google এ সার্চ দিয়ে আমি তোমার এই যে রোগের ট্রিটমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে? ওষুধ টষুধ কিছু খাইছো?
না, কোনো ওষুধ খাইনি।
আচ্ছা google, এই প্রবাস দাদার হলো 4-5 দিন জ্বর, এ কি ওষুধ দিতে হবে একটু বলে দাও।
না সাবালদার কোন আসছি বলতে এন আসিনি, ওষুধ আনতে গেল।
আব্বা আমার
এই এই ওষুধ নিয়ে আসিস?
আব্বা নিয়ে আইছি।
এই আচ্ছা দেই দেই, এই তোর গাড়ি তোল, তুলি দেই খাওয়া দি।
এবার ভাই উঠতে পারবেন তুই?
কি করে পারবো, আমি হাগি শেষ।
আরে উঁচু কর তোল
বলে ভালো আব্বা আমার ডাক হয়ে গেল।
দেখ, এই বয়, এই ঠিক ওই বয়স এনে এনে এই বড়ি ইত্তি তিনটে আর ইত্তি তিনটে দে এনে একটা একটা দুটো।
আমার কাছে আবার ফোনটা তুলি।
আব্বা পানি দে বাইদি গেল।
ওরে পানি পরে খাইছি না, এমনি গিলি গাছ তিনটে।
ওরে পানি দে না, আমি কি করে খাবো?
এই বড্ডা পানি খাইছিস না, তিনটে বাকি আছে। হ্যাঁ দুই
আগে আসতে দাও আব্বা, না গুলা বেচান।
দুই আর ইতে আর একটা বাকি আছে। হ্যাঁ এই দেখছেন, এই যে ওষুধ খাইছিস google এর ওষুধ বুঝলি, তোর আর জীবনে বাথরুম চাপবে না।
আব্বা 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 আমি বাস পান।
কি কি আছে? আরে বাথরুম বাথরুম।
এ ভাই ওরকম কথা কইস নে ভাই, তুই বুঝিস নি কে? তুই বলো ভাই।
আব্বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো টেনশন করার দরকার নেই, প্যারাসিটামল খাবেন আর এই নর্মাল খাবারগুলো খাবেন, দেখবেন 2-3 দিনের মধ্যে আপনার জ্বর 100% ঠিক হয়ে যাচ্ছে। এর ভুল আর কোনো কারণ নেই, এর কি google বলে যাচ্ছে, কিন্তু অন্য অন্য ডাক্তাররা বললে আপনার হয়তো জ্বর সত্যিও হতো না সত্যি, কিন্তু google এখানে ভুল আর কোনো সুযোগ নেই। তা দেন ভিজিটটা দেন।
ডাক্তার সাহেব এখন তো আমার কাছে টাকা নাই।
টাকা নেই মানে আপনার তাহলে এতক্ষণ আমি চিকিৎসা করলাম, টাকা নেই বললে হবে?
আব্বা এ ভাই যে মোরে কোথা কইতি না, গা পা ঠান্ডা হয়ে গেছে আব্বা, তুই কনে তাড়াতাড়ি একটু কি বলে বানা খাওয়াই তা কোনো কোথা কই দিলা?
কি ওষুধ খাওয়া দিলাম তা কি সমস্যা, কি কমিনি? তাই
দাও বাদ দাও, কি যে সকাল দিন কোনো কোথা লেখা কিচ্ছে তুই তারপরে।
এই তাই
আব্বা আব্বা, আমি তোমার কতবার বললাম আব্বা তুমি ট্রিটমেন্ট করি না, তুমি ওই google ডাক্তারে নিয়ে এসো আব্বা। আমার কথা তুমি শুনলি না আব্বা। আমার ছোটবেলায় মাটা মরে গেল, এবার আমিও দেখো মরে যাওয়ানে, তুমি নিজে নিজে ট্রিটমেন্ট করলি আব্বা।
ভাই তুই চিন্তা করিস না, আব্বা নিয়ে আসবে না, আব্বা কইস না ডাক্তার থেকে একটু ঠান্ডা থাক ভাই।
কাজ করলো না
না আব্বা তুই ভাই মোটে কোথা কইতি না ওষুধ খানি ভাই, কি কি হলো জানি দিদা তুমি google সাজতে।
আব্বা আব্বা ডাক্তার নিয়ে এসো, তোমায় ট্রিটমেন্ট নিয়ে কাজেই গেছে আমার গা হাত পা।
কি কি এই চিন্তা কর, এই গাটা ঠান্ডা হয়ে গেছে।
ওই তো আব্বা তুমি তাড়াতাড়ি google ডাক্তারকে ডেকে নিয়ে এসো, নাই না ফোন দাও।
আব্বা আব্বা আব্বা
google ডাক্তারের
হ্যাঁ তাড়াতাড়ি দাও, না ভাই লাগবে খারাপ হলো,
এই শিখে যাচ্ছি।
আব্বা
এই দাঁড়া তাহলে একটু কাজ করেন, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যাবো ভাই বল আমার।
এই google doctor যখন আইসে আর টেনশন করিস নে। এ ভাই বলেন তো কি সমস্যা?
ওরে গড় রাইছে, ও খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। ওরে ওই যাচ্ছে বাথরুমে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
আচ্ছা তাহলে যাচ্ছে আর আসতেছে মানে বুঝলাম না,
ওরে ওই পায়খানায় যাচ্ছে আর আসতেছে, এককাল পায়খানা হচ্ছে।
পায়খানা হচ্ছে
এরপর বলে না যেত দোষ আমার বাপের, বললাম কি একটুখানি ডাক্তারে ফোন দিতে, তা না করে google সাথে কি ওষুধ এনে দিতেছে কি ভাই মোটে কোনো কোথায় কইতে না।
তার মানে?
আর বললেন না ডাক্তার সাহেব, আমি নিজে নিজে 100 টাকা বাঁচাতে যাই নিজে নিজে ডাক্তারি করলাম। ওই google সার্চ দিয়ে তা কি লিখলাম কি দিলাম বুঝতে পারলাম।
তা কি ওষুধ দিয়েছেন একটু বলেন দিন।
ওরে আজ কি ওষুধ দিয়েছে এই দাও।
আচ্ছা এ তো ওষুধ তো দেখতেছি ঠিক আছে, তো ডোজ কয়টা করে দিয়েছেন?
ও আব্বা আব্বা আমার পেট পাকাইতি আব্বা, কই তুমি আব্বা?
তিনটে কইতে
আব্বা আব্বা আমার বাঁচাও আব্বা,
আরে আমি মোর জ্বালা, এ আমি তোর আব্বা না, আমি ডাক্তার।
তুমি না।
ওরে ভুল বলতেছে ডাক্তার, ভুল বলতেছে।
হ্যাঁ ভুল বকা লাগবে না, শোন আমি আইসি যখন আমি সব ঠিক করে দিবাম, ঠিক আছে? এই শোনেন, আপনি তো এই ওষুধ দিয়েছেন বেশি করে, বেশি পরিমাণ দিয়ে ফেলেছেন।
ওরে তো google কড়া খাই দিবে তা কোনটা?
এখন আপনি কড়া করে খাওয়াইছেন ওষুধ,
তিনটে করে খাবাই না কাকু, তিনটে কই তাও একটা না তিনটে কই যাচ্ছে, তিনটে হচ্ছে তিনটে, তা পানি ছাড়া।
তিনটি করে খাওয়াইছেন। এ কাজটা কি করা ঠিক হয়েছে আপনার?
হ্যাঁ
আপনার এই ছেলের যে অবস্থা, আপনি তো ওষুধের ডোজ বেশি দিয়ে ফেলাইছেন।
হ্যাঁ
আপনি google দিয়ে করেছেন ঠিক আছে, কিন্তু আপনি তো আর google বিশেষজ্ঞ না ভাই।
না
আমি 4 বছর google আমি প্র্যাকটিস করেছি, ইউটিউবে আমি 6 বছর, আর এখন বর্তমানে এআইতে 2 বছর ট্রেনিং প্রাপ্ত। আপনি হুট করে ভাই আপনি google দেখে ট্রিটমেন্ট করতে পারবেন?
তা তো পারবো না ভাই, ভুলেই গেছে, আর কি করবো না।
এখন ডোজ বেশি দিয়ে ফেলেছেন, আপনার এই ছেলের বাল্ব নষ্ট হয়ে গেছে কিনা আমার সন্দেহ হচ্ছে।
ও বাল্ব পরিবর্তন করতে হবে, তা ঠিক আছে, বাল্ব আমি দিবানে।
আবার তুমি ভালো বাবা করলে
আপনি বাল্ব কমতে দেবেন? একটা বাল্বের দাম হচ্ছে, একটা বাল্ব পাল্টাতে গেলে 20 লক্ষ টাকা খরচ হয়।
20 লাখ? কালকে আমি 20 টাকা দিয়ে বাল্ব কিনে নি, বাথরুমে লাগালাম।
দরকার তাহলে ওই বাল্ব খুলে নিয়ে লাগাই দেবো।
আপনি কি বাজারের ওই যে ঘরের ওই বাল্বের কথা বলতেছেন?
আমি তো তাই ভাবতেছি।
তা ওই বাল্ব আপনি ঘরে যেই লাগাবেন, আপনার এই ছেলের এইখানে দুটো বাল্ব আছে, আপনি কি এটা জানেন?
হ্যাঁ,
এই বাল্বের দাম 20 লক্ষ টাকা।
হায় রে, আমি কি করলাম রে
শোনেন, কান্নাকাটি করেন না,
এখন।
শোনেন কান্নাকাটি করেন না। এখনো পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি, আপনার বাল্ব নষ্ট হতেও পারে নাও হতে পারে। এখন আমি আপাতত google থেকে আপনার এই যে ছেলের যে পেটের যে আপনারা এই অনুযায়ী ওষুধ খাবেন, আশা করি ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই ভালো হবেন তো ভাই?
google doctor যখন আসবে।